সেটি হচ্ছে দলিল যার জমি তার বা দলিল যার মালিকানা তার।
ইয়েস,
এখন যদি আপনার নিকট কোনো রেজিস্ট্রিকৃত দলিল না থাকে, অর্থাৎ যেমন ধরুন কোনো রেজিস্ট্রিকৃত সাবকবলা দলিল কিংবা রেজিস্ট্রিকৃত হেবা দলিল কিছুই নেই আপনার নিকট, শুধুমাত্র আপনার নামটি রেকর্ডে লিপিবদ্ধ আছে, অর্থাৎ খতিয়ান মূলে আপনি কি আপনার মালিকানা দাবি করতে পারবেন কিনা, অর্থাৎ খতিয়ান মূলে আপনি কোনো জমির দখলে থাকতে পারবেন কিনা, এই ব্যাপারে নতুন আইন কি বলে আসুন সেটি আজকে আমরা দেখব।
অবশ্যই।
অতি সাম্প্রতিক সময়ে একজন আমার নিকট আসেন এবং তিনি জানতে চান যে তার বাবা একটি জমি ক্রয় করেছিলেন বেশ কিছু বছর আগে, পরবর্তীতে তার বাবার নামটি রেকর্ডে লিপিবদ্ধ হয়, কিন্তু কোনো একটি বিশেষ কারণে তারা তাদের সেই রেজিস্ট্রিকৃত দলিলটি হারিয়ে ফেলেন।
হ্যাঁ। ইয়েস।
এখন ওই জমির যে পূর্ববর্তী মালিকগণ বিদ্যমান আছেন বর্তমানে, তারা দলিলের ভিত্তিতে তাদের ওই জমিতে তাদের মালিকানা পুনরায় দাবি করছে এবং তাদের যে দাবি পেছনে কারণ সেটি হচ্ছে যে তোমাদের নিকট কোনো দলিল নেই, অর্থাৎ রেজিস্ট্রিকৃত দলিল নেই, তোমাদের নিকট শুধুমাত্র খতিয়ান আছে।
ও।
এখন তাদের মালিকানা টিকবে কি টিকবে না এবং তাদের দখল এখানে বিদ্যমান থাকবে কি থাকবে না, এই ব্যাপারে নতুন আইন কি বলে?
হ্যাঁ।
এখানে আমি বলবো যে অবশ্যই তাদের ওই জমিতে তাদের দখল টিকবে, কারণ এই যে নতুন আইন অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ এর সেকশন দুইয়ে যে সংজ্ঞা প্রদান করা হয়েছে, সেই সংজ্ঞার সাবসেকশন পাশে দলিলের একটি বৃহৎ সংজ্ঞা প্রদান করা হয়েছে। সেই সংজ্ঞাটিতে কোনো যে কোনো দলিল, খতিয়ান, ডুপ্লিকেট কার্বন রসিদ, ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা ইত্যাদি ইত্যাদি এই সমস্ত সকল কিছুকেই দলিল হিসেবে গণ্য করেছে।
ইয়েস।
অর্থাৎ আপনার নিকট যদি কোনো ধরনের ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলাও বিদ্যমান থাকে তাহলে সেটিকেও এই আইন অনুযায়ী দলিল হিসেবে গণ্য করা হবে। অর্থাৎ সেটির ভিত্তিতে আপনি কিন্তু আপনার দখল বজায় রাখতে পারবেন, সেখানে কোনো সমস্যা নেই।
ও।
নতুন আইন আপনার এই অধিকার কেড়ে নিবে না কিংবা খর্ব করবে না।
ইয়েস।
অর্থাৎ আপনার নিকট যদি কোনো রেজিস্ট্রিকৃত অর্থাৎ sub registrar sub registrar office থেকে রেজিস্ট্রিকৃত কোনো দলিল বিদ্যমান নাও থাকে, তথাপি আপনার নাম যদি খতিয়ানে লিপিবদ্ধ থাকে তাহলে সেটির ভিত্তিতে আপনি এই আইন অনুযায়ী দখল বজায় রাখার সম্পূর্ণ হকদার হবেন।
ও।
অর্থাৎ আপনার দখল কেউ কেড়ে নিতে পারবে না। যদি কেউ আপনাকে অবৈধভাবে দখলচ্যুত করে তাহলে তার সেই পার্টিকুলার অ্যাক্টটি হবে একটি অপরাধ এবং তার সাজা এই আইন অনুযায়ী প্রদান করা যাবে। সেই ব্যাপারে এই আইন সুস্পষ্ট। অর্থাৎ আপনাদেরকে কেউ যদি কোনোভাবে বিভ্রান্ত করার চেষ্টা করে যে রেজিস্ট্রিকৃত দলিলই শুধুমাত্র দলিল, খতিয়ান দলিল নয়, কিংবা আপনি খতিয়ান শুধুমাত্র খতিয়ানের ভিত্তিতে আপনি জমিতে থাকার বা দখলে থাকার হকদার নয়, তাহলে এই ব্যাপারে আশা করি আপনারা আর বিভ্রান্ত হবেন না।
অবশ্যই। ধন্যবাদ সকলকে, আশা করি সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, আবারও ধন্যবাদ।